পাঁচ ওয়াক্তে পরিণত হলো। সেই কালাম গিয়ে শোনাবো ইনশাআল্লাহ, মনোযোগ সহকারে শুনবেন। সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান। কেন মিরাজ পথে আসছে নবী, মিরাজ পথে আসছে নবী, allah র মেহমান। মিরাজ পথে আসছে নবী, allah র মেহমান। সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান। আমরা মানুষ দেখবেন এক জায়গা থেকে যখন অপর জায়গায় আমরা যাই, কেউ পায়ে হেঁটে যায়, কেউ গাড়িতে চেপে যায়, কেউ motorcycle, motor bike, car, helicopter, plane, যা কিছু আছে যানবাহন, সেটা চেপে এক এক জায়গায় আমরা যাই। কিন্তু allah নবী যখন মিরাজ শরীফে গেলেন, কিসের মাধ্যমে গেলেন? কবি লিখছেন শুনুন। শূন্য রে রে বুরাক চলে, পিঠে নবী দোলারা, পিছে বসে জিবরিল হাসে, খুশিতে মাতোয়ারা। শূন্য রে রে বুরাক চলে, পিঠে নবী দোলারা, পিছে বসে জিবরিল হাসে, খুশিতে মাতোয়ারা। একে একে নবী যত জানাই গো সালাম, সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান। allah নবীকে জিবরিল আমিন এই দুনিয়া থেকে নিয়ে চলে গেলেন। গিয়ে একটা জায়গা আছে যেখানে দেখবেন ভারত পাকিস্তানের বর্ডার আছে, ভারত বাংলাদেশ বিভিন্ন দেশের বর্ডার একটা আছে, যেখানে আপনি উইদাউট পাসপোর্ট, উইদাউট ভিসাতে এন্ট্রি হতে পারবেন না। তেমনি এই কুল কায়নাতের একটা বর্ডার allah বানিয়েছে, সেটা হলো সিদরাতুল মুনতাহা। ওর আগে কারোর যাওয়ার ওপারে ক্ষমতা কারণ নেই। এমনকি যে জিবরিল আমিন সমস্ত নবী আলাইহিস সালামের কাছে ওহী নিয়ে আসতেন, তারও যাওয়ার ওপারে পারমিশন ছিল না। এই জিবরিল আমিন allah নবীকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাওয়ার পরে গিয়ে বলছে, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এর আগে যাওয়ার ক্ষমতা আমি জিবরিল আমার নেই, সুতরাং আপনাকে এখান থেকে একা যেতে হবে। তখন allah নবী বলছে, ভাই জিবরিল, তুমি দুনিয়া থেকে এই বাচ্চাদের একটু চুপ করাতে হবে। ভাই কমিটির যে সমস্ত দাদারা আছেন, এই বাচ্চাদের একটু চুপ করাতে হবে, এত কথা সামনে বললে আমার সেই মনোযোগটা নষ্ট হচ্ছে। মানা তোমরা, আমি গল্প বলছি, দেখো এই শোনো, আমাদের নবীর নাম কি বলতো?
হযরত মুহাম্মদ, সেই নবীর গল্প বলছি, শুনবে না তোমরা? তোমরা কি বাসি গল্প করছো, টাটকা গল্প শোনো, ওসব গল্প রাখো, সকালে করবে। allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে জিবরিল আমিনকে বলছে, ভাই জিবরিল, তুমি দুনিয়া থেকে এখানে আমাকে আনলে, তুমি এখানকার বাসিন্দা, আমি তো এখানকার বাসিন্দা নই, আমাকে এনে বলছো আমি যেতে পারবো না, আপনি যান, আমি কি করে যাব? জিবরিল আমিন বলছে, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যদি এর আগে আমি এক চুল পরিমাণ যাই তো allah নূরের তাজাল্লিতে আমি পুরো ছারকার হয়ে যাব, সুতরাং আমি যেতে পারবো না, অর্ডার নেই আমার যাওয়ার। allah নবী আগে চললেন। কেমন কবি লিখছেন শুনুন। সিদরাতে গিয়ে জিবরিল বলে, আমি আগে আর যাব না, ওগো রাসূল গেলে এক চুল এ ডানা পুড়ে রবে না। সিদরাতে গিয়ে জিবরিল বলে, আমি আগে আর যাব না, ওগো রাসূল গেলে এক চুল এ ডানা পুড়ে রবে না। তখন নবীজি একা গেলেন সেথা, জিবরাইলের নয় শেখা। সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান। allah নবী টুক টুক করে চলে গেলেন। কিসের মাধ্যমে গেলেন? allah নবী দেখছেন যখন সিদরাতুল মুনতাহা allah নবী পার করেছেন, দেখছেন হযরত বিলালের খড়মের আওয়াজ হচ্ছে। allah নবী সেই বিলালের আওয়াজের খড়মের আওয়াজ শুনে শুনে পৌঁছে গেলেন জায়গা মতো। এখন allah নবী দেখছে জিবরিল আমিন তো এখানে এনে আমাকে ছেড়ে দিয়েছে, আর allah র সঙ্গে আমি দিদার করতে এসেছি, allah আমাকে ডেকেছেন। এখন আমি যদি জিবরিল যাবে না বলে যদি আমি ফিরে যাই তাহলে allah র সঙ্গে আমার দেখা হবে না। সুতরাং allah নবী চলে গেলেন উম্মতের মায়ায়। কবি লিখছেন শুনুন। উম্মতে টানে সাতাশ মানে যাই নবী বন্ধুর কাছে, উম্মতে টানে সাতাশ মানে যাই নবী বন্ধুর ঘরে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ খোদা দেয় বন্ধুর উপহারে। খুশি খুশি আসেন নবী, খুশি খুশি আসেন নবী ফিরে নিজ বতন। সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান। যখন allah পাক পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিয়ে দিল আর বন্ধুকে বলল, allah নবী তার আগে allah কে প্রশ্ন করেছিল, allah পাক আমি যে তোমাকে দেখতে পেলাম, তুমি যে আমার সঙ্গে আমাকে দিদার করার সৌভাগ্য দান করেছো, আমার যা গুনাহগার উম্মাত উম্মাতে কিয়ামত পর্যন্ত দুনিয়াতে আসবে তারা কি আপনার দেখতে পাবে না, দিদার পাবে না? কথাগুলো একটু মন দিয়ে শুনবেন।
allah রসুল সেখানে গিয়ে আমাদেরকে বলেননি। এখন যদি এই আইপিএল খেলা হচ্ছে, এখান থেকে যদি কোনো একটা ফেমাস ক্রিকেটার যদি এখানে আসে, ইনকেস যদি বাই মিস্টেক এখানে এসে দাঁড়ায়, আমাদের মধ্যে যে কজন মানুষ আছে যারা চেনে, অচেনা মানুষ এটা হয় না, যারা চেনে সবাই কম বেশি চেনে। এখন যদি বিরাট কোহলির কথা বলি, যে এখানে দাঁড়িয়ে গেছে, যারা চেনে তারা কি তার সঙ্গে সেলফি নেওয়ার জন্য বাড়িতে বউ, মা, পিতা, সন্তান, ভাই, বোন কাউকে ডাকবে মনে হয়? সে নিজে সুযোগ পেলে আগে একটা তুলে নেবে না নেবে না? চাচা নেবে তো? সে অন্য কেউকে ডাকার প্লেস দেওয়ার সময় সে দেবে না, নিজে সবাইকে ঠেলে ঠেলে সাইড করে দিয়ে নিজে একটা ফটো বা একটা অটোগ্রাফ নিয়ে সাইড হবে। কিন্তু allah নবী এমন একজনের সঙ্গে দেখা করতে গেলেন যার সঙ্গে দেখা করা তো দূরের কথা, স্বপ্নেও ভাবা কারোর পক্ষে সম্ভব নয়। সেখানে গিয়ে allah নবী বলছে, allah আমি তোমার সঙ্গে, আপনি যে আমার সঙ্গে দেখা করলেন, আমি আপনার সঙ্গে দেখা করলাম, আমার যা উম্মাত উম্মাতি আছে তাদের অবস্থা কি হবে? allah পাক বললেন, ঠিক আছে যাও বন্ধু, আমি তোমাকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিয়ে দিলাম, এই নামাজে তোমার উম্মাত উম্মাতি যখন দাঁড়াবে তারা যেন মনে করে যে আমি allah অবশ্যই অবশ্যই তাদের সামনে হাজির থাকবো। যদি তাদের দেখার চোখ থাকে তারা দেখতে পাবে, আর যদি না থাকে অবশ্যই তারা যেন এটা ইয়াকিন রাখে যে allah পাক আমাকে দেখছেন, আমার সামনে হাজির আছে। এবং কোরআন শরীফের মধ্যে আয়াত দিয়ে দিলেন, কি আয়াতটা যেন ভুলে যাচ্ছি, একটু পরে আমি বলবো। as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য allah পাকের দিদার স্বরূপ। এখন allah নবীকে যখন পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিল যে আমার উম্মাত উম্মাতি কিয়ামত পর্যন্ত যারা দুনিয়াতে আসবে এই নামাজ পড়বে, allah র সঙ্গে দিদার করতে পারবে, তখন allah নবী বড় খুশি মনে ফিরে আসছেন। আস্তে আস্তে হঠাৎ দেখা গেল আসমান পথে হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়ে গেল। যে মুসা আলাইহিস সালাম allah allah পাকে দিদার করার জন্য বহু কোশিশ করেছিলেন, বহু চেষ্টা করেছিলেন, কিন্তু দেখা হয়নি। সেই মুসা আলাইহিস সালাম বলছে, ওগো নবী, পৃথিবীতে কোনো নবী কি কোনো মাখলুকের ক্ষমতা হয়নি allah র সঙ্গে দিদার করা, তুমি করে এসছো, বলো তোমার বন্ধু তোমাকে কি তোহফা দিয়েছে? তখন কি ঘটছে দেখো। আসমান পথে মুসার সাথে নবীর যখন হয় দেখা, বলেন মুসা ওগো নবী কি দিল তোমার সখা? আসমান পথে মুসার সাথে নবীর যখন হয় দেখা, বলেন মুসা ওগো নবী কি দিল তোমার সখা? তখন নামাজ দেখায় নবী তারে গর্ভে ভরে মন, সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান, মুসা আলাইহিস সালামের সঙ্গে যখন দেখা হয়ে গেল, মুসা নবী বলছে, allah নবী, এই যে পঞ্চাশ ওয়াক্তের নামাজ allah পাক আপনাকে তোহফা দিয়েছে, ঠিক আছে, ভালো জিনিস, খুব ভালো কথা, এমন হাদিয়া allah পাক পৃথিবীতে অন্য কোনো নবীকে দেননি। এখন আপনাকে যখন দিয়েছে খুব ভালো কথা, কিন্তু আপনার উম্মাত উম্মাতি এই নামাজ তারা পড়তে পারবে না। বুকে হাত দিয়ে বলি, আমরা পারতাম? পারতাম না। কিন্তু allah পাক জানে, অনেক আগে থেকে allah পাক সিস্টেম করে রেখেছে উম্মাতে মুহাম্মাদির জন্য পাঁচ ওয়াক্তের নামাজই ফরজ হবে। কিন্তু allah পাক পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিলেন কেন? allah পাক জগতের মানুষকে বোঝাচ্ছে, দেখো আমার বন্ধু কোনো সাধারণ মানুষ না, যাকে তাকে আমি নবী মুহাম্মদ বানাইনি। তার মেধা শক্তি, তার চিন্তা চেতনা কত স্ট্রং, কত ভালো, তোমরা একটু ভেবে দেখো। যখন পঞ্চাশ ওয়াক্তের নামাজ দেয়া হলো, allah নবী নিয়ে চলে আসলে। মুসা নবী যখন এই কথা বললেন, allah নবী ফিরে গিয়ে allah র কাছে আরজি করছে, allah পাক একটু কমিয়ে দেন, আমার উম্মাত এত নামাজ তারা পড়তে পারবে না। তখন allah পাক কি করলেন? পাঁচ ওয়াক্তের নামাজ কমালেন। allah পাক এখানে কৌশল দিচ্ছে, পাঁচ ওয়াক্ত কমালেন। allah পাক চাইলে একবারে পঁয়তাল্লিশ কমাতে পারতেন, কিন্তু allah পাক পাঁচ ওয়াক্ত কমিয়ে দেখছে, বন্ধুর মেধা শক্তি টেস্ট করছে। দেখেন কিভাবে পাঁচ ওয়াক্ত যখন কমিয়ে নেওয়া হলো, allah নবী আবার ফিরে আসলেন। মুসা নবী বলল, আবার হবে না, আপনি আবার যান। আবার গেলেন, আবার পাঁচ কমিয়ে নিল। এইভাবে বারবার যাওয়ার পরে পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজ যখন allah পাক নিয়ে নিলেন, বাকি আছে কত? হ্যাঁ না, বাকি কত? পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ নিলে কত থাকে? পাঁচ থাকে তো। এখন এই পাঁচ ওয়াক্তের নামাজ যখন নিয়ে allah নবী আবার যখন ফিরছেন, তখন মুসা আলাইহিস সালাম বলছে, allah নবী এটাও পারবে না। বলে কেন? বলে আমার উম্মাত উম্মাতির ওপরে তারা হায়াত পেত এত এত শ শ বছর, তাদের উপরে allah পাক দিনে দু ওয়াক্তের নামাজ ফরজ করেছিলেন, একটা ফজরে একটা মাগরিবে, তারা সেই নামাজ পড়তো না, আর আপনার উম্মাত পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে। তখন allah নবী নিজের পরিচয় দিলেন, বুদ্ধির পরিচয় দিলেন। allah নবী তখন বলছে, আমি যে বারবার গিয়েছি, নবার গিয়েছি, পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজ allah পাঁচ পাঁচ করে কমিয়ে নিয়েছেন, এই আখিরি আছে কত? পাঁচ। এই পাঁচ ওয়াক্তের নামাজ যদি আমি আবার নিয়ে যাই, আর আমার allah যদি এই পাঁচ ওয়াক্তের নামাজটাই আবার কমিয়ে নেয়, কেটে নেয়, তাহলে কিয়ামত পর্যন্ত আমার যা উম্মাত উম্মাতি আসবে তারা allah র ওই মিরাজের সুসংবাদ তারা পাবে? পাবে না। allah নবী আর গেলেন না, বলেন এটাই এনাফ, আর দরকার নেই, এটাই যথেষ্ট। পাঁচ ওয়াক্তের নামাজ নিয়ে ফিরে আসছেন কবি, শেষ কথা লিখছেন শুনুন। পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যাই নবী বন্ধুর কাছে, ওগো বন্ধু গুনাহগার উম্মত পারবে না এ কাজে। পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যাই নবী বন্ধুর কাছে, ওগো বন্ধু গুনাহগার উম্মত পারবে না এ কাজে। তখন পঞ্চাশ কমে কমে পাঁচ ওয়াক্ত হয়, পঞ্চাশ কমে কমে পাঁচ ওয়াক্ত হয়, নবীর এক শান। সাজাও গো আসমান, সাজাও গো আসমান, গো আসমান। মিরাজ পথে আসছে নবী allah র মেহমান, মিরাজ পথে আসছে নবী allah র মেহমান। সাজাও গো আসমান, সাজাও গো আসমান।